আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আপনারা বুঝতে পারছেন যে কোন জায়গায় আজকে দাঁড়াইছি। আজকে দাঁড়াইছি আমার বাড়ির জম্বুরা এটা ফল অবশ্য। এই ফলটার ভিতরে কি কালার হয় এখনো জানি না, কিন্তু অত শীঘ্রই জানা যাবে। অত 15 থেকে 20 দিনের মধ্যে লাগবে, এতদিন লাও লাগতে পারে। তো মাশাআল্লাহ, আমি ভাবলাম যে খুব আনন্দ লাগতেছে। তো দর্শকদের একটু দেখাই যে আমার বাড়ির জম্বুরা, মাশাআল্লাহ। তো জম্বুরা অবশ্য পুরা গাছটাই ভরে গেছে। জম্বুরা গাছ, এই গাছ দেখেন কত থোকা থোকা গাছ, মাশাআল্লাহ। ওই যে বড় বড় একটা বিশাল বড় হয়েছে। অবশ্য দেশি জম্বুরা, এটা জাতটা অবশ্য যেহেতু আমি গাড়ি নাই, এটা বাবা গাছে, তো সেক্ষেত্রে অবশ্য এই জম্বুরাটা কি জাতের এখনো বলতে পারতেছি না। শুধু একটা না, একটা দুইটা তিনটা চারটা, চারটে গাছ, চারটা পাঁচটা ছটা গাছ, ছয়টা গাছ, সাতটা গাছ টোটাল গাছ, সাতটা টোটাল গাছেই জম্বুরা, চারটে গাছে জম্বুরা হচ্ছে, বিশাল বিশাল বড় বড়। তো এই একটা জাত, আর এটা অবশ্য পুরোটাই ভরে গেছে। আর কতদিন লাগবে বুঝি না, যত সম্ভব আরও 15 থেকে 20 দিন লাগতে পারে। কিন্তু এটার অবশ্য বৈশিষ্ট্য হচ্ছে এটা তো রং হয় না, অবশ্য একটা দেখা যায়, একটা দেখা যায়, দেখি কি অবস্থা। বাড়তি হইলে অবশ্যই দেখা যাবে যে হয়েছে কিনা, যেহেতু রং চলে আসছে। চারটে গাছেই বাম্পার ফলন, ভালো একটা ফলন আছে। না, এখনো হয় নাই, আরো সময় লাগবে, আরো সময় লাগবে। জম্বুটা ছেলেটা মানে লস করলাম, খাওয়া যাইতে পারে। এটা অবশ্য হাত দিয়েই ছুলাইতেছি, এটা ছুলাইতে হবে চাকু দিয়ে। পুরোটা ছেলের দেখাবো ইনশাল্লাহ।
দর্শক, আরও মাসখানেক লাগবে, মাসখানেক লাগবে। এখনো খাওয়ার উপযোগী না, খাওয়া যেতে পারে অবশ্য, কিন্তু আরও মাসখানেক লাগবে। তো দর্শক, একটু সামনে আছে, সামনেগুলো দেখার চেষ্টা করি। এটা অবশ্য দুই জাতের হয়। আর পাশাপাশি আমার লটকো বাগানটা কিন্তু, লটকোগুলো কিন্তু রং চলে আসছে, দেখতে পাচ্ছেন রং চলে আসছে। বিগ সাইজ, বিশাল বড় সাইজ। এটা গাছে অবশ্য পুরো গাছটাই ধরছে মাশাআল্লাহ। টোটাল চারটে গাছে অবশ্য জম্বুরা হচ্ছে। জম্বুরা দেখতেই পাচ্ছেন, জম্বুরা এখনো বাড়তি হয় নাই, আরও মাসখানেক লাগবে। তো দর্শক, যারা জম্বুরা খেতে ভালোবাসেন এবং জম্বুরা দেখলেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।